সকালবেলা একটু ঘুম থেকে দেরি করে উঠলেই কোন কোন আপুদের হচ্ছে আমার মতো এরকম বকা শুনতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আজকে চুলা জ্বালানোরও সময় পাইনি। শুক্র শনি দুই দিন হয়ে গেলে ছুটির দিন একটু রিল্যাক্সে ঘুমাই, এরপর রবিবারের দিন হয়ে যায় আমার জন্য প্যারা। যাই হোক, আজকেও হচ্ছে ঘুম থেকে দেরি করে আমি উঠে গেছি। ভাগ্যিস হচ্ছে আগের একটু আমার মাংস রান্না করা ছিল, মাংসটা বের করে নিলাম আর সঙ্গে হচ্ছে কয়েকটা বেগুন কেটে ভাজিয়ে বসিয়ে দিলাম গ্যাসের চুলায়। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছোট ননদ আবার হচ্ছে রুটি বানাচ্ছে, আর রুটিগুলো যখন ওর বানানো হয়ে গেল আমি আবার ইন্ডাকশানে নিয়ে এসে এই তো হচ্ছে ভেজে দিলাম। এদিকে সকালবেলা হচ্ছে আমরা রুটি আর বেগুন ভাজি আর চা খাওয়ার পরে আমি ফ্রিজে করলা রেখে দিয়েছিলাম। দেখেন ফ্রিজে পেকে ফেটে একেবারে কী অবস্থা হয়ে গেছে, মানে ভেজে খাওয়ার মতো না। যাই হোক, কিছু বেছে হচ্ছে নিলাম আমি ভাজি করার জন্য, আর কয়েকটা নিয়ে গিয়ে তো জমিতে লাগিয়ে ফেললাম। এর যে পাকা পাকা বিচিগুলো এগুলো থেকে কিন্তু গাছ হতে পারে, তাই হচ্ছে ফেলে না দিয়ে আমি কিন্তু জমিতে গিয়ে লাগাইলাম। আর সঙ্গে হচ্ছে কিছু কাঁঠালের বিচি, আলু আর করলা কয়েকটা একসঙ্গে তো হচ্ছে মচমচ করে আমি ভেজে নিলাম একটু ঝাল লবণ কড়া করে দিয়ে। আর সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখেন জানালা দিয়ে বৃষ্টি আমার চুলায় এসে পড়তেছিল। যাই হোক, অনেক কষ্টে আর কি আমি তো রান্নাটা করে নিলাম। আর সঙ্গে হচ্ছে একটু কাঁঠালের বিচি ভর্তা করে নিয়েছি আজকে, গোটা গোটা ভর্তা আর ডিম ভাজি, এগুলো দিয়েই হচ্ছে আমরা সকাল দুপুর আর কি খেয়ে নিলাম।
কালে একজন আরো দেখা না পাইলাম।
ভুলে গেছে বৌদি, বৌদির কি টেকনিক, কার মতো আসার মারি ফাটাইলো না বৌদি?
হ্যাঁ, আশা দিয়ে না ফাটালি হবে?
হবে না তো।
আমি একাই পারবো না, সিবি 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 খাওয়া,
হুম, তোমরা আছে, তোমরা সিল দিবেন, আমরা খাবো, একাই পারবো না মানে কি।
অত অত খাওয়া নাই।
চলো আজকে কাটা কাঁচাল সিদ্ধ হবে গাইস। হুম, কাঁঠালটা সেই মিষ্টি কিংবা কাঁচা, আব্বু খেয়ে দেখো তো, সেই স্বাদ, এত স্বাদ কা বৌদি?
মিষ্টি আছে যে, আদা পাকা হয়েছে যে সেই কন্যে হয়।
ও সেই কন্যে সেই স্বাদ।
আমরা মবশালী, আমরা মবশালী কথা বলি, হিন্দি কথা বলতে পারি না।
হুম হুম, হেন্ডি কথা কবা, হেন্ডি কথা কবা,
না, আমি হিন্দি কথা কইতে পারবো না।
হেন্ডি কথা কইতে।
বৌদি আসছিল কাঁচা কাঁঠাল নিতে, ওর বোনার বউ নাকি হচ্ছে কাঁচা কাঁঠাল সিদ্ধ খেতে চেয়েছে। তা আমিও পেলাম সুযোগ, বৌদিকে বললাম যে ঠিক আছে আপনি কাঁচা কাঁঠাল পেরে নেন, তবে আমাকেও হচ্ছে কেটে বেছে রেডি করে দিয়ে যান, কারণ আমরাও এই সিজনে কাঁঠাল সিদ্ধ খাইনি। আর এদিক দিয়ে পাকা কাঁঠাল একটা ছিল, তো আমার ছোটো ননদ সহ এসে মুড়ি দিয়ে মাখিয়ে হচ্ছে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে এই তো ঘুম থেকে ওঠার পরে কিন্তু এটা আমাদের বিকালবেলার পর্ব। তো আমরা গেদিবুকে বললাম ওর হাতের এই রান্নাগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে, কাঁঠাল সিদ্ধ বলেন আপনারা হচ্ছে শুটকির যে কোনো রান্না হোক, গেদিবুর হাতে রান্না ভালো লাগে। তো এই জন্য বউকে সব কিছু রেডি করে সামনে দিয়ে বললাম যে একটু রেডি করে রান্না করার জন্য। তো ও সব মশলাগুলো দিয়ে আবার হচ্ছে হাতে মাখিয়ে তো বসিয়ে দিল। আর আমরা সন্ধ্যার দিকে কিন্তু সবাই হচ্ছে গরম গরম এখানে চুলার পরে বসে আর কি খেয়ে নিলাম। এদিক দিয়ে চলে আসলো আমার ছোটো ননদের হাজব্যান্ড, ও আবার আমাদের জন্য দই নিয়ে আসছে। যাই হোক, এদিক দিয়ে কাঁঠাল সিদ্ধ আর এদিক দিয়ে চুলার পরে বসে দইও খেয়ে নিলাম। এরপর হচ্ছে এই তো কাঁঠাল সিদ্ধ প্লেটে প্লেটে বেড়ে হচ্ছে আমার পাড়া প্রতিবেশী যাদেরকে দিয়ে আসলাম।
এরপর রাতের জন্য হচ্ছে এই তো মুরগির মাংস রান্না করতেছি, দেশি মুরগ দেশি মোরগ হচ্ছে আলু দিয়ে তো একটু ঝোল ঝোল করে রান্না করে নিলাম, আর সঙ্গে হচ্ছে আলু ভর্তা করব, তাই আলু বসিয়ে দিয়েছি। আমার হচ্ছে ননদের হাজব্যান্ডের নাকি আলু ভর্তা খেতে অনেক পছন্দের। আর আপনাদের ভাই বাজার থেকে হচ্ছে তো কিছু মাছ নিয়ে আসছে, অনেকগুলো হচ্ছে ছোট মাছ আর সঙ্গে হচ্ছে বড় মাছও। তো আজকে বাঁচলাম না, এভাবেই ফ্রিজে রেখে দেবো। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।